হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে অনার্স প্রথম বর্ষের পরীক্ষা সংক্রান্ত একটা জরুরি নোটিশ প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে এই নোটিশটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। আর এই নোটিশটির প্রথমেই বলা হচ্ছে কি, দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি, অর্থাৎ আরেকটি দফায় ফর্ম পূরণের সময়টা বাড়িয়েছে। এগারো সাত দুই হাজার চব্বিশ তারিখ থেকে পুনরায় আবার শুরু হবে আর বাইশ সাত দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করা যাবে। যারা আগে ফর্ম ফিল আপ করেছেন, কমপ্লিট হয়ে গেছে যাদের, তাদের আর করা লাগবে না। যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারেনি তাদেরকেই মূলত সুযোগ দিয়েছে এবং তাদেরকে এই সময়টার মধ্যেই ফর্ম ফিল আপ করতে বলেছে। আর বাকি যে দুইটা কাজ বা দুইটা টাইমলাইন দিয়েছে, এই দুইটা কাজ কলেজ কর্তৃপক্ষের জন্য করণীয়। এবং দুই হাজার চোদ্দো পনেরো শিক্ষাবর্ষে শিক্ষার্থীদেরকেও একটা সুযোগ দিয়েছে, যারা এক বা একাধিক কোর্সে এফ গ্রেড প্রাপ্ত ছিলেন ওই অনার্স প্রথম বর্ষে, তাদেরকে পাঁচ হাজার টাকা জরিমানা প্রদান সাপেক্ষে ফর্ম ফিল আপ করার জন্য সুযোগ দেওয়া হয়েছে। এক্ষেত্রে আপনাদের রেজিস্ট্রেশন নবায়ন করতে হবে না, সে বিষয়টিও জানানো হয়েছে। এই ছিল নোটিশের বিষয়। এখন অনেকে বলতে পারেন যে ভাইয়া পরীক্ষা কবে হতে পারে? দেখুন, আমি এর আগের অনেকগুলো ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছি যে পরীক্ষা কবে নাগাদ হতে পারে। এর আগের বর্ষে বা তার আগের বর্ষে মানে দুই হাজার একুশ সালের বা দুই হাজার বাইশ সালের যে পরীক্ষা অনার্স প্রথম বর্ষের হয়েছে, সেই পরীক্ষাগুলো অক্টোবর মাসে ছিল। তো আপনাদের পরীক্ষার ফর্ম ফিল আপটা যেহেতু কিছুটা এগিয়ে আনা হয়েছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় এখন থেকেই অনেক তৎপর যে সেশন জটের সমস্যাটা যাতে কিছুটা নিরসন করা যায় সে লক্ষ্যে কাজ করছে। সো সব মিলিয়ে দেখা যাবে যে পরীক্ষাটা হয়তো এক মাস বা দেখা যাবে যে তিরিশ দিন বা পনেরো দিন এরকম পিছিয়ে মানে এগিয়ে আসতে পারে, এরকমটা হতে পারে। যেহেতু গত বর্ষে বা তার আগের বর্ষে পরীক্ষা হয়েছে অক্টোবরে, সেক্ষেত্রে আপনাদের পরীক্ষাটা সেপ্টেম্বর মাসের শেষের দিকে অথবা অক্টোবরের প্রথম সপ্তাহ থেকে শুরু হওয়ার সম্ভাবনা আছে। এখন অনেকেই বলতে পারেন যে পরীক্ষাটা কি আরও এগিয়ে আনা হবে, আগস্টে কি নেওয়া হবে? এরকম হয়তো হবে না। আর যদি এরকম হয়ও তাহলে আপনারা জানতে পারবেন মোটামুটি পরীক্ষার রুটিন প্রকাশের এক মাস পর থেকে পরীক্ষা শুরু হয়। সো প্রিপারেশান নেওয়ার জন্য আপনি যথেষ্ট সময় পেয়ে যাবেন। এখন অনেকে বলবেন যে ভাইয়া পরীক্ষার প্রিপারেশান কিভাবে নিব, এবার নাকি রিপিট প্রশ্ন হবে না, বা তাহলে কোন প্রশ্নগুলো আমরা পড়ব? দেখুন, আমি আগেও আপনাদেরকে এই বিষয়টি জানিয়েছি এবং স্পেসিফিকভাবে যদি আপনারা একটা ভিডিও চান যে পরীক্ষার প্রিপারেশান কীভাবে নিতে হবে, এটা নিয়েও একটা ভিডিও আমার করার ইচ্ছা আছে, আপনাদেরকে জানাবো। এখন বিষয় হচ্ছে যে আপনাদের সিলেবাসটা কীরকম আছে। দুই হাজার তেরো চোদ্দো শিক্ষাবর্ষে সিলেবাস কি পরিবর্তন হয়েছে? হয় নাই তো। যেহেতু পরিবর্তন হয়নি সেক্ষেত্রে রিপিট প্রশ্ন হবেই। কারণ কি? কারণ হচ্ছে দুই হাজার তেরো চোদ্দো শিক্ষাবর্ষের পরিণত সিলেবাস অনুযায়ী পরীক্ষা হবে। দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার বাইশ পর্যন্ত যে পরীক্ষাগুলো হয়েছে এখানে কি গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হয় নাই? অবশ্যই হয়েছে। আপনাদের যে সিলেবাসটা অনেক বড় একটা সিলেবাস, কিন্তু প্রত্যেকটি বর্ষে আমরা দেখছি নতুন কিছু প্রশ্ন অ্যাড করা হচ্ছে। তাহলে ওই প্রশ্নগুলো কি সিলেবাস থেকে করা হচ্ছে নাকি বাইরে থেকে করা হচ্ছে? সিলেবাসগুলো থেকেই করা হচ্ছে। কিছু নতুন টপিকস থাকে যেগুলো থেকে প্রশ্ন করা হয় না, সেগুলো থেকে প্রশ্ন দিয়ে দেওয়া হয়। এরকম প্রত্যেকটি বর্ষে আমরা দেখছি।
এখন অনেকে বলছে যে রিপিট প্রশ্ন হবে না, এইটা আপনাদেরকে সম্পূর্ণভাবে মিসগাইড করছে। কারণ কি? কারণ হচ্ছে যে যদি সিলেবাসটা পরিবর্তন হতো তখন কিন্তু রিপিট প্রশ্ন আর হতো না, কিন্তু সিলেবাসটা পরিবর্তন হয়নি, তাহলে ওই প্রশ্ন থেকে যেগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন ওই সিলেবাস থেকে, সেই প্রশ্নগুলোই তো করা হবে। এখন অনেকে বলবেন যে বই থেকে প্রশ্ন করা হবে। আচ্ছা, বই থেকে প্রশ্ন করা হলো, এটা তো আমি মেনে নিচ্ছি, কিন্তু বই থেকে আপনার সিলেবাসটা তৈরি করা হয়েছে, এটাও আপনাকে মানতে হবে। তাহলে তাহলে এটাই যে আপনার যে পরীক্ষাটা সেটি হবে, কিন্তু রিপিট প্রশ্ন খুবই কম থাকবে। রিপিট প্রশ্ন হতে পারে এরকম চল্লিশ পার্সেন্ট বা পঞ্চাশ পার্সেন্ট রিপিট প্রশ্ন থাকবে, আর বাকি প্রশ্নগুলো নতুন কিছু টপিক্স থেকে করা হবে, সিলেবাসের থেকেই করা হবে, কিন্তু নতুন টপিক্স। সো আপনার বইটা পড়ার উপরে বেশি ফোকাস দিতে হবে, সাথে অবশ্যই আপনার বিভিন্ন সাজেশান, বিভিন্ন গাইড এগুলোকে ফলো করতে হবে। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ম্যাক্সিমাম শিক্ষার্থী কী করে, তারা পড়াশোনার পাশাপাশি বিভিন্ন ধরনের চাকরি করে, বিভিন্ন কাজ করে পড়াশোনার টাকা জোগাড় করে থাকে। সবার তো আর সব রকম পরিস্থিতি নেই, তাই না? তো যাই হোক, আমি এই বিষয় নিয়ে আর কথা বলছি না, এই নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যারা আমার সাবস্ক্রাইবার আছেন আপনারা সেই ভিডিওটি একটু দেখবেন কষ্ট করে, তাহলে আপনারা এই বিষয় সম্পর্কে জানতে পারবেন যে আপনাদের কোন সিলেবাসে পরীক্ষা হবে এবং প্রশ্নগুলো কেমন হতে পারে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।